টঙ্গী টিএনটি কলোনি জামে মসজিদের ইমাম জনাব মুফতি মোহাম্মদ মহিবুল্লাহ মিয়াজি কথিত ইসকন কর্তৃক অপহরণ, নাটক সাজানো, পঞ্চগড় থেকে উদ্ধার, পুলিশের তদন্ত, অপহরণের কারণ, অপহরণের স্থান, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ইত্যাদি সম্পর্কে ডিটেইলস প্রেস ব্রিফিং।
আপনারা জানেন যে যেই ঘটনাটাকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং জাতীয় আন্তর্জাতিক গণমাধ্যমে কিছু ঘটনার বিষয়ে আলোচনা তৈরি হয়েছে। তো পুলিশের কাজ হচ্ছে মামলা তদন্ত করা এবং তদন্ত করে এটা আদালতে পেশ করা। তো যেহেতু ঘটনাটি জাতীয় আন্তর্জাতিকভাবে এক ধরনের আলোচনার মধ্যে এসছে, এই ঘটনায় কেন্দ্র করে প্রথমে একটা কমিটি গঠন করে দেওয়া হয়। মাননীয় লিস্টে পেয়েছি এই পর্যন্ত, সেটা আপনাদের সামনে একটু আনি। আপনারা জানেন যে মহিবুল্লাহ মিয়াজি, যিনি টিএনটি মসজিদের ইমাম, দীর্ঘ সময় যাবৎ উনি ইমামতি করেন, উনি একটা এজাহার দিয়েছেন। সেখানে উনি উল্লেখ করেছেন যে সকালবেলা হাঁটতে গিয়ে উনি চার পাঁচজন ব্যক্তি কর্তৃক উনি মাইক্রোবাসে করে ওনাকে জোর জবরদস্তি করে নিয়ে যায় এবং পঞ্চগড়ে ওনাকে আবিষ্কার করা হয় একদম একটা নাজেহাল অবস্থায়। সেখানে উনি চেইন এবং তালাবদ্ধ অবস্থায় ছিলেন, যেটা একটা স্বাভাবিক অবস্থা না। পরবর্তীতে পুলিশ এবং আশেপাশের লোকজনের সহায়তায় উনি রেস্কিউ হন এবং উনি আমাদের কাছে এসে রিপোর্টও করেন। রিপোর্টকালীন সময়ে উনি যেটা বলেন যে উনি শারীরিক এবং মানসিকভাবে অবসাদগ্রস্ত, উনি একটু সময় চান। তো আমরা অ্যাকর্ডিংলি তাকে সময় দেই এবং উনি তার ওই দিনেই বিকেলবেলা এসে একটা এজাহার, উনি লিখিত এজাহার দায়ের করেন। সেখানে উনি যে সমস্ত ঘটনার অবতারণা করেছেন সেগুলি আপনারা কম বেশি জানেন, যেহেতু ওনাকে জোর জবরদস্তিপূর্বক অপহরণ, হত্যার উদ্দেশ্যে মারধর এবং বেসামাল অবস্থায় ফেলে যাওয়া এবং আরও কিছু ঘটনার কথা বলেছেন। তো সেগুলি আমরা আমলে নিয়েই তদন্ত শুরু করি। তদন্তের পর্যায়ে আমরা যে জিনিসটা জানতে পারি যে উনি আসলে সকালবেলা যখন হাঁটতে বের হন, উনি নিজে নিজেই একটা পর্যায়ে তার মধ্যে অব উনি ওনার বক্তব্য অনুযায়ী অবচেতনভাবে উনি মনে করেন যে তার আরও অনেক দূর এগিয়ে যাওয়া দরকার। তো এরকমভাবে করতে করতে উনি জয়দেবপুর চৌরাস্তায় আসেন এক পর্যায়ে, সিএনজি কোনো সময় অটো, এখান থেকে বাস যুগে উনি ইসে যান, আপনার কি বলে সুবানবাগ হয়ে গাবতলি, গাবতলি থেকে উনি শ্যামলী পরিবহনের একটা টিকিট ক্রয় করেন। টিকিটের ক্রয় করে উনি পঞ্চগড়ের টিকিটটা কিনেন। তো পঞ্চগড়ের টিকিট কিনতে গিয়ে উনি বগুড়ার পেন্টাগন হোটেল, যেটা কিনা শেরপুর থানা সম্ভবত, না যদি ভুল না করি কোথাও, তো ওইখানে যে যাত্রা বিরতি করে সেইখানে উনি নেমে উনি এই অজু নামাজ করেন মাগরিবের টাইমে। তো এরপরে উনি পঞ্চগড়ে চলে যান। এরপরে ওখান থেকে উনি নিজে নিজেই হাঁটতে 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 ওইখানে যে পড়ে যান বা অবসাদগ্রস্ত হয়ে পড়েন এবং নিজে এই ধরনের এই অবস্থা তাকে আবিষ্কার করেন। তো এইটা আমরা তথ্য প্রযুক্তি সহায়তা এবং সিসিটিভি ফুটেজ এবং একই সাথে যেই শ্যামলী পরিবহন, যেই বাসে উনি গিয়েছেন সেই মূলি পরিবহন কর্তৃপক্ষ এবং তার সাথে যে সমস্ত যাত্রীরা গমনাগমন করেছেন তাদের সাথে কথা বলে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে, এবং একই সাথে আপনারা জানেন যে এখন তথ্য প্রযুক্তির বদৌলতে অনেক কিছু চিহ্নিত করা যায়, এই সমস্ত কিছুর বিশ্লেষণ করে ওনারা ওনার সামনে ওনাকে আমরা ডাকি। উনি যেহেতু ভিকটিম এবং বাদী এখনও, ওনাকে আমরা ডেকে এই জিনিসগুলি ওনাদের ওনার সামনে আমরা পেশ করি। উনি প্রথম দিকে কিছুটা জড়সড় থাকলেও পরবর্তীতে উনি বিষয়গুলি কবুল করেন যে হ্যাঁ, আমি এইভাবে গিয়েছি, যেই বর্ণনাটুকু আপনাদেরকে আমি দিয়েছি এটা ওনার মুখ থেকেই কিন্তু পাওয়া। আর আমরা হচ্ছে যে প্রযুক্তির মাধ্যমে আমরা বলতে চেয়েছি যে আপনি যে বলছেন এজাহারে যে বক্তব্য যে আপনাকে নিয়ে গিয়েছে সেটার সত্যতা আমরা পাচ্ছি না। এই মোটামুটি এখন পর্যন্ত তদন্ত। এখন এই ঘটনায় এর পিছনে কারো ইন্ধন রয়েছে কিনা, কি অবজেক্টিভ ওনার মধ্যে রয়েছে, আরও কারো জড়িত রয়েছে কিনা, এটি এখনও আমরা স্পষ্ট করতে পারিনি, কারণ এটা too early to actually make this conclusion. So আমরা চেষ্টা করছি যে পুরো বিষয়টা খতিয়ে দেখে ওনার বক্তব্যটা কতটুকু মানে সঠিক। যিনি উনি বারবারই একটা কথা বলছিলেন যে আমার, উনি শারীরিক অক্ষমতাকে দায়ী করেন যে আমার শারীরিক কিছু সমস্যার কারণে, মানসিক কিছু সমস্যার কারণে আমি ওই ঘটনাটা করেছি, কিন্তু স্টিল আমরা মনে করি জিনিসটা অবস্কিউর, এখানে কারো ইন্ধন আছে কি নাই এটা আমাদের কাছে স্পষ্ট না। এই বিষয়গুলি পরবর্তীতে আপনাদেরকে স্পষ্ট করা হবে এবং যে সমস্ত প্রচলিত আইনে যেই প্রসিকিউশন প্রয়োজন আমরা এই অনুযায়ী তার বিরুদ্ধে অথবা আরও যদি কেউ যদি এটার মধ্যে থাকে ব্যবস্থা নেওয়া হবে।
কি ফিরে এসে উনি নিজেই করেছে নাকি তাকে অপহরণ করা হয়েছে, এটা তার পরিবার থেকেই অভিযোগটা করা হয়েছে?
আর এখন একটু
না, উনি নিজেই বাদী হয়েছেন, উনি উনি নিজেই থানায় এসছেন এবং আপনারা জানেন যে ওনাকে যখন উদ্ধার করা হয়েছে ওনার পরিবারের সদস্যরাও ছিলেন এবং পুলিশও ছিলেন। পুলিশ অজ্ঞাতনামাদের বিরুদ্ধেই উনি বক্তব্য দিয়েছেন, তাই তো?
না, অজ্ঞাতনামা বলছেন এবং অজ্ঞাতনামা লোক কিছু বলেছেন।
আচ্ছা আচ্ছা উনি যে স্বীকার করেছেন, এটা কি ওনার তদন্তের ফলাফল ওনাকে জানানোর পরে না আগে স্বীকার করেছেন স্বেচ্ছায়?
হ্যাঁ, অজ্ঞাত বলেছি, ওনাকে জিজ্ঞাসাবাদ করেছি। স্বীকারোক্তি এটা একটা আইনি প্রক্রিয়া যেটা আদালতের মাধ্যমে হয়, সেগুলি প্রক্রিয়াধীন আছে, সেই টেকনিক্যাল জিনিসগুলো আমরা করছি, মানে যেগুলো তদন্তের ক্ষেত্রে যেগুলি প্রয়োজন আদালতের সাথে যেগুলি সংশ্লিষ্ট সেই প্রক্রিয়াগুলিও আমরা অব্যাহত রাখছি।
যে কিছু কিছু গণমাধ্যমে এসেছে।
ওনার বক্তব্যের, এজাহারের বক্তব্যের সাথে আমাদের প্রাপ্ত তথ্য উপাত্ত বা সাক্ষ্য প্রমাণাদি যেহেতু ভিন্ন রকম এবং একই সাথে উনি নিজেও এই জিনিসগুলি পুলিশের এই তথ্য উপাত্ত সাক্ষ্য প্রমাণাদি উপস্থাপনের ফলে উনি এটা কবুল করেছেন যে ওনার যে এই বিষয়, তো এইটা আমরা আদালতে বলেছি, আদালতে আপনি একটা বক্তব্য দেন।
ফাইন ফাইন, এটি বলছিলাম।
এখন দেখা যাক, আমরা তো আদালতে উনাকে পাঠাবো as a victim, as a complainant. হ্যাঁ, তো আদালতে উনি কি বলেন এটা আদালতের এই বক্তব্য পাওয়ার প্রেক্ষিতে পরবর্তীতে আমরা এটা আরও তদন্তের মধ্যে নিয়ে আসব।
তার পরিবারের লোকজন অনেক মাধ্যমে আসলে পরিবারের লোকজন দাবি করে ছড়ানো হচ্ছে যে আসলে তাকে জোরপূর্বক তুলে আনা হয়েছে এবং জোরপূর্বক স্বীকারোক্তি আদায় করা হয়েছে। এই বিষয়টা নিয়ে আসলে কি বলবেন?
না, জোরপূর্বকের কিছু নেই, উনি কমপ্লেনেন্ট, উনি ভিকটিম, আমরা তো তাকে কোর্টে প্রডিউস করছি। আর বাংলাদেশে প্রচলিত বিধি ব্যবস্থা কি, পুলিশ ধরে নিয়ে আসবে, তাকে আদালতে দিবে, আদালত আলটিমেট হচ্ছে জিনিসটা দেখবে।
উদ্ধার করবে।
সো আমি তো আদালতে তাকে হাজির করা হচ্ছে, হয়তো আদালতে অলরেডি বোধহয় এখন উনি in the court so far.
victim হিসাবে Victim হিসাবে তাকে হাজির করার বাধ্যবাধকতা আছে।
So এই ক্ষেত্রে আমি মনে করি না যে এই ধরনের কোনো বিষয় এখানে আসে।
আপনাদের ফার্দার ইনকোয়ারিতে ডেফিনেটলি আমরা আরো কিছু জানতে পারবো, কিন্তু
তার কোনো মানসিক সমস্যা আছে কিনা?
ইনশাল্লাহ।
এখানে ছোট্ট একটি প্রশ্ন থেকে যাচ্ছে, সেটা হলো আমরা বিভিন্ন মাধ্যমে কিন্তু জানতে পারছি যে তার এই যে অপহরণ, উদ্ধার, এই পেছনে ইসকনের একটা নাম বারবার করে চলে আসছে। আপনারা আদৌ কি এরকম কোনো কিছু পেয়েছেন কিনা?
আমরা এই ধরনের কোনো বিষয় এখন পর্যন্ত পাইনি, কারণ আপনাদেরকে যেই কথাটা অবতারণা করলাম, উনি তো যেভাবে গিয়েছেন সেইখানে তো উনি নিজেই গিয়েছেন এবং এখন পর্যন্ত আমাদের কাছে সেটাই তথ্য।
তার তার যেই অপহরণের যে ঘটনা, সামাজিক মাধ্যমে আপনার লাইভ প্রচার করছে এবং ইসকনের নাম ব্যবহার করে মানে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য একটা মহল তৎপর ছিল, আপনারা তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা?
বিষয়গুলো দেখা হচ্ছে। আমরা যেটা আহ্বান করব যে এই দেশে জনগণের, এই বাংলাদেশে আমরা সবাই মিলে এই সম্প্রীতির সাথেই থাকতে চাই। যেহেতু আমরা কোনো সুনির্দিষ্ট ব্যক্তিকে এখনও আইডেন্টিফাই করতে পারি নাই, সেক্ষেত্রে আমরা কোনো কনক্লুশনে পৌঁছতে চাই নাই এখনও। হ্যাঁ, আর যদি কেউ রাষ্ট্রবিরোধী, আইন বিরোধী কাজ করে, অবশ্যই তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় এবং যেটাকে আমরা বলি প্রপোর্শনেট, সেই আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
তার কি কোনো মানসিক সমস্যা ছিল নাকি?
সর্বশেষ একটি
মানে এই ধরনের?
উনি দাবি করেছেন কিছু ক্ষেত্রে।
মানে সর্বশেষ এই প্রশ্নটাই আমি আপনাকে করব, সেটা হলো যে আপনারা যেহেতু ওনার সাথে কথা, উনি কি অ্যাবসেন্ট মাইন্ডে চলে গেছে, মেন্টালি ডিসঅর্ডার, নাকি অন্য কোনো কিছু, অন্য কোনো প্রি প্ল্যান আছে এটার পেছনে?
আমি প্রথমে বলেছি আমি স্পষ্ট করতে হয় নাই জিনিসটা। আর আপনারা জানেন যে একজন লোক দাবি করেছে ওনার কিছু শারীরিক সীমাবদ্ধতা রয়েছে, কিন্তু আমি তো এই ডাক্তারও নই এবং এই বিষয়ে অভিজ্ঞও নই, এবং আমাদের পিআরবি রুল বলে কাউকে আনসাউন্ড বলার জন্য ডাক্তার হচ্ছে এখানে আমাদের, এটা আমাদেরকে শেখানো হয়েছে পিআরবি। এই কোনো কমেন্ট করতে পারি না, I am not suppose to tell also.
না না, তা আচ্ছা, আপনি এখন শুধু এবং আদালতে সে স্বীকারোক্তি কি দেয় তারপরে
আচ্ছা, আমরা বিভিন্ন গণমাধ্যমে
Exactly,
এখন আপনারা ডিপেন্ড করতেছেন যে নেক্সট কি হবে, এই তো।
মানে আদালতে ওনার বক্তব্যটা আমাদের কাছে যেটা বলেছে, আমরা যদি এরকমই পাই তখন আমরা পরবর্তীতে স্টেপগুলি নিব।
আচ্ছা, আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি যে ওনার পায়ে শিকল বাঁধা ছিল, এটা কি উনি নিজেই বেঁধেছে নাকি এই বিষয়ে কি কিছু জানতে পারছেন?
হ্যাঁ, উনি নিজেই দাবি করেছে, উনি যে নিজেই এটা করেছেন।
নিজেই।
তার পিছনে আরো কোনো কোনো চক্র বা এরকম কি কোনো আপনারা এরকম কোনো কিছু জানতে পারছেন কিনা?
আমি এটা বলেছি যে দেখেন, আমরা এই কথাটা এখানে বলছি, এটা আমরা স্পষ্ট না, তবে কারো ইন্ধন প্ররোচনা থাকতে পারে, সেটা আমরা আপনাদের কাছে এখনও যেহেতু স্পষ্ট না, আমি এটা তো এখন বলতে পারবো না, এবং এটা আমরা পরবর্তীতে আপনাদের সাথে হয়তো শেয়ার করতে পারি, এবং সেটা আদালতে যখন আমরা রিপোর্টটা ক্লোজ করব তখন হয়তো আমরা এখানে কথা বলতে পারি। অবশ্যই আমরা মনে করি যে জনগণের সাথে পুলিশের সম্পর্কটা আরও বৃদ্ধি করা প্রয়োজন। জনগণ আমাদের স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করবে, আমাদের কাছে জানতে পারে। নিজেরা এই ধরনের একটা কথাবার্তা বাইরে থেকে না বলে বরং পুলিশের একটা কর্তৃপক্ষ রয়েছে, তাই না? পুলিশ তো কাজ করে একটা কর্তৃপক্ষের আন্ডারে, সেখানে আমাদের অফিসার ইনচার্জের সাথে যদি কেউ সংক্ষুব্ধ হয় তার আচার আচরণে, সেখানে ডিসির কাছে আসতে পারে, কমিশনার কমিশনারের কার্যকলাপ যদি আপনাদের কাছে প্রশ্নবোধক হয়, আইজিপি রয়েছেন, আইজিপির কার্যকলাপ প্রশ্নবিদ্ধ হলে চিফ এক্সিকিউটিভ রয়েছেন রাষ্ট্রের। সো আমরা মনে করি যে এই জিনিসগুলি করলে এক্সস্ট করার পরে যদি আপনারা কিছু কমেন্ট করেন, that would be good.
এই লাইভ করছেন, বিশেষ করে কয়েকদিন আগে সৈয়দ তার
আমরা তাকে অনুরোধ করব যে এই তদন্তের কাজে সহায়তা করার জন্য, এই ধরনের কার্যক্রম থেকে বিরত রাখার জন্য। ওনার যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো আমাদের কর্তৃপক্ষের সাথে, পুলিশ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আরো স্পষ্ট করে নিতে পারেন।
তখন পুলিশের গায়ে সে হাত তোলার আমরা একটা লাইভ ভিডিও দেখছি যে এরকম বিভিন্ন জায়গায় লাইভ করার সাথে সাথে উনি পুলিশের গাড়ি অবরোধ করছে, এরকম একটা ঘটনা। সেই ক্ষেত্রে পুলিশ কি ব্যবস্থা নেবে কিনা এই বিষয়টি?
ডেফিনেটলি যদি ওইরকম ঘটনা ঘটে থাকে, আমার জানা নাই, এটা আমার নলেজে নাই এটা, তবে তার বিষয়ে আমাদের খোঁজখবর নেওয়া হচ্ছে, তার বিষয়ে আরও তদন্ত চলছে। আমি এটাই বলছি যে আমরা প্রপোর্শনেট লিগ্যাল সিস্টেম অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা যতটুকু নেওয়ার মতো হয় সেটাই নেওয়া হবে।
এই আতাউর রহমান এই আতাউর রহমান বিক্রমপুরী এ ধরনের অনৈতিক বক্তব্য দিয়েছে, এই বিষয়টা কি তাকে কি মামলার এজাহারভুক্ত আসামি করা যাবে কিনা, করা হবে কিনা?
আপনাদের তদন্ত এবং অধিকতর।
এটা আমরা দেখছি দেখছি।